ওহুদে শরীক হয়েছেন, ওখানে শহীদ হয়েছে। বিবি গেল উট নিয়ে যে তাকে মদিনায় এনে জান্নাতুল বকিতে ওনার দফন করবে, কিন্তু উট মদিনা আসে না, যত মারে যত ধাক্কা দেয়, ওহুদের দিকে যায়, এইদিকে আসে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাইলেন, বলেন আমার কিছু বলছিল আমর বিন জামু রাদিয়াল্লাহু আনহু, সে কিছু বলছিল ঘর থেকে বাইর হওয়ার সময়? বলে হ্যাঁ, এই দোয়া করছিল। বলে আল্লাহ তার দোয়া কবুল করছেন, তাকে ওহুদ থেকে মদিনা আনার চেষ্টা করো না, ওখানে দফন করে। ভাই, তো এক ফিকির ছিল সাহাবাদের, বাচ্চাদের, বুড়োদের, মেয়েদের, সবার এক ফিকির ছিল যে দুনিয়াতে দিন জিন্দা হবে। এক চাহিদা ছিল যে দুনিয়াতে হেদায়েত আসবে। আজকে কত রকমের ফিকির আর কত রকমের চাহিদা নিয়ে আমরা ঘুরতেছি ভাই দোস্ত। সাহাবারা এগুলো সব দিল থেকে বাইর করছে যে দুনিয়াতে দিন জিন্দা হবে, হক কায়েম হবে, আল্লাহর বন্দগি কায়েম হবে, মানুষ জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতে যাবে। এই জন্য জান আর মাল লাগাইছে। আজকে জান আর মাল তো আল্লাহ মাফ ফরমান, গলত জায়গা লাগাবার কারণে আজকে গুমরাহি বাড়তেছে। আর যখন সহি জায়গা লাগবে তো হেদায়েত বাড়বে। তো এর আসি ভাই দোস্ত, সাহাবাদের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। সাহাবাদের নাম নিলে কি বলতে হয়? কোথায় পাইলাম? কোরআনে আছে, আমি তাদের উপরে রাজি, তারা আমার উপরে রাজি। তো আমরা কি আল্লাহকে রাজি করতে চাই? ভাই দোস্ত, যদি আল্লাহকে রাজি করতে চাই তাহলে সাহাবাদের সাহাবাদের তর্জে জিন্দেগির উপরে চলতে হবে। সাহাবারা যেভাবে জীবন যাপন করছেন সেভাবে আমাদের জীবন যাপন করতে হবে। তাহলে আমরা আশা করতে পারি যে আল্লাহ আমাদের উপরেও রাজি হবে। ভাই, তো একটা জিনিস দেখা যায় সাহাবাদের জিন্দেগিতে যে দাওয়াতের কাজকে ওনারা মাকসাদ বানাইছে। আমাদের ভিতরে কারা আছে যে দাওয়াতের কাজকে মাকসাদ বানাবে? কি ভাই, আরে নিয়ত তো করি, হ্যাঁ, নিয়ত করলে আল্লাহ ইনশাআল্লাহ একদিন বানাই দিবেন। কিভাবে বুঝবো যে দাওয়াতকে আমি মাকসাদ বানাইছি? যখন দুই কাজ একসাথে সামনে আসে, দিনের কাজ দুনিয়ার কাজ। দুনিয়ার কাজ করতে গেলে দিনের কাজ করা যাবে না, দিনের কাজ করতে গেলে দুনিয়ার কাজ করা যাবে না। তো যে দুনিয়ার কাজকে পিছনে রাখবে, দিনের কাজকে আগে করবে, সে এটাকে মাকসাদ বানাইছে। আর যে দিনের কাজকে পিছনে ফেলে দুনিয়ার কাজকে আগে করে, সে এটাকে মাকসাদ বানায় না। ভাই, এই জন্য আমরা সবাই নিয়ত করতেছি না ইনশাআল্লাহ। আর সাহাবাদের জিন্দেগিতে দুই দুইটা জিনিস পাওয়া যায়, অনেকগুলো জিনিস পাওয়া যায়, দুইটা বড় জিনিস পাওয়া যায়। সেটা কি? এক হলো যে ওনারা সব সময় আল্লাহর রাস্তা যাওয়ার জন্য তৈরি ছিলেন, খুরুজ ফি সাবিলিল্লাহ, যেখানকার জন্য, যতদিনের জন্য, যত খরচার জন্য তৈরি ছিলেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজিলত শোনাইছে, আল্লাহ রাস্তা বের হলে কি হবে, মানুষ দামি বনবে, তার আমল দামি হবে। এক সকাল বা এক বিকাল কেউ আল্লাহ রাস্তা খরচ করলে দুনিয়ার দুনিয়ার ভিতরে যা কিছু রয়েছে তার চেয়ে উত্তম। তো সাহাবাদের ভিতরে এই জিনিস ছিল, আল্লাহ রাস্তার ফজিলত ওনাদের সামনে ছিল। এই জন্য আল্লাহ রাস্তায় তাকাজা আসলে ওনারা চলে যেত।